পুরুষ থেকে নারী হয়েছেন এবং তার কিভাবে বৈষম্য শিকার হয়েছেন সব কিছু আমরা একটু দেখি। যে যার কথা বলছি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু ছিল সুলতান, এখন এই মুহূর্তে সে সুলতানা। আসলে সুলতানা হওয়ার পর তিনি অনেক কষ্ট করে কিন্তু তিনি রাস্তাঘাটে অনেক বৈষম্যের শিকার হয়েছেন, পাশাপাশি তিনি বাসে গিয়েও তাকে ইভটিজিংয়ের শিকার হতে হয়েছে। কিন্তু আজ সে হলো নিজের কর্মটা নিজে বেছে নিলেন এবং এই দোকানটা দাঁড় করেছেন। দর্শক, এই দোকানের খাবারটা টেস্ট করে আমি আপনাদেরকে একটুখানি রিভিউ দিচ্ছি যে কেমন মজা তার এই খাবার বানানো। সম্পূর্ণ তার নিজের হাতে তৈরি। তিনি একটি হোটেলে গিয়ে এই কাজগুলো শিখেছেন, শিখার পর তারপরে তিনি এই বাজারে এসে মানে হলো রাস্তায় এসে ফুটপাতে এই দোকানটা শুরু করলেন। এবং এটা রিভিউটা জানার পর আমি আপনাদেরকে ঠিকানাও একটু বলবো, আর কিছু মনে না করলে আপনাদের কাছে রিকোয়েস্ট যে একটা মেয়ে ছেলে থেকে মেয়ে হওয়ার পর তার যে কষ্টের বিষয়টা সে স্বীকার করলেন, এখন নিজের নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কাজ করতে চাচ্ছেন। একটুখানি আপনাদের সহযোগিতা লাগবে, ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে এই সুলতান থেকে সুলতানার একটু পরিবর্তন হয়, যাতে চাকরি না পেয়েও যে যে কষ্টটা পেয়েছেন সেই কষ্টটা আর পেতে না হয়। আর দর্শক এবার চলুন আমরা একটু খেয়ে দেখি কোনটা খাবো আগে। এটা খেয়ে দেখি চাউমিনটা।
রাখ, আমি আমি উঠে গেছি, রাখ।
ভাই আমি জীবনে বহুত মানে চাউমিন খেয়েছি, আসলে এই ধরনের কোয়ালিটির স্বাদ এত মজা এটা আমি কখনো পাইনি, আমি কখনো খেতে চাইতাম না, কিন্তু আজকে ভিডিও করার জন্য বলছি তা না। আপনারা সত্যিকারী অর্থে যদি এই সুলতানার যদি এই চাউমিনটা আর সে খাওয়ার পর আপনারা আপনারা আমার মতো একমত হবেন যে যে খাবারটা কতটা টেস্টি। আমি আরেকটু খেয়ে নেই, আমার সাথে আরেকজন আছে, আসলে সে পাবে না, সে আরেকটা আরেক প্লেট নেওয়া লাগবে, কারণ আমার কাছে খুবই ভালো লাগছে। আরেকটা প্লেট আছে, এটা একটু খেয়ে দেখি।
ঝাল দিম আরো? চামিচ দেই
অনেকে আসলে ভিডিও করার জন্য রিভিউ দেয় যে আমি তার দোকানে খেয়েছি, ফ্রিতে খেয়েছি, আসলে আমি টাকা দিয়ে খেয়েছি এবং আমি যেটা সত্য সেটাই বলবো, কারণ নাহলে আপনারা যখন খেতে আসবেন তখন কিন্তু আমাকে বকা দিবেন, বেটা সাংবাদিক তুমি আসলে ক্রিয়েটর, তুমি কি কথাটা বলছো, তুমি বলেছো একটা আর কাজটা হয়েছে আরেকটা, আমাদের টাকাটাই জলে গেছে।
ভাইয়া, চামিচ দিমু?
আসলে আমি কথা দিলাম, টাকাটা আপনার জলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট মানে পিওর। এই সুলতানা আসলে দেখুন, আসলে যে একটা পুরুষ ছেলে ছিল, ছেলে থেকে মেয়ে হয়ে যাচ্ছে, এই মুহূর্তে সে ছেলেও না মেয়েও না, ঠিক মাঝামাঝি অবস্থান আছে। তার কাছ থেকে আপনারা ভিডিওগুলো শুনেছেন, সেই ভিডিওগুলো শোনার পর যে কথাগুলো শুনেছেন তার মুখে অনেকগুলো কথা তথ্য দিয়েছেন। তিনি চারটি দেশের ভাষায় কথা বলতে পারে, এত যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশের মাটিতে তার চাকরি হলো না। আমার কাছে কষ্টের বিষয় যে একটা মানুষ, একটা মানুষ কাজের দরকার, আমার কাজ নিয়ে কথা, তাহলে সে ছেলে হোক আর মেয়ে হোক, সে হলো তৃতীয় লিঙ্গের লোক লোক হোক, যা বা এলো বয়স যেমনই হোক, একটা কথা যে কাজের দরকার, কাজের জন্য তার চাকরি হবে। তাহলে একটা ছেলে থেকে মেয়ে হয়ে গিয়েছে, যেমন সুলতান থেকে সুলতানা হয়েছে, তাহলে তার যোগ্যতা থাকা সত্ত্বেও তার চাকরি হয় নাই। এটা আমি আসলে ধিক্কার জানাই যে যে প্রতিষ্ঠানগুলো তাকে চাকরি দেওয়ার কথা বলে তার পায়ের জুতা ক্ষয় করেছেন, তাকে বসিয়ে রেখেছেন, তার সময় নষ্ট করেছেন, কষ্ট দিয়েছেন, সেই মানুষগুলোকে আজকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চায় যে সুলতানা আসলে করতে পারে। রাস্তায় ফুটপাতে দাঁড়িয়ে চাউমিন থেকে আরও অনেক ধরনের খাবার তৈরি করেছেন। সেই খাবারগুলো আমরা দেখেছি যে আমার নিজের কাছে যতটুকু স্বাদ লেগেছে, আমি জানি না কার মুখে কতটুকু ভালো লাগবে, কিন্তু সে যেভাবে যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে যে ফুটপাতে আমরা যেভাবে খাবারগুলো তৈরি করছেন, যে খাবারগুলো খেয়ে আমার কাছে যখন ভালো লেগেছে, আমি আসলে রাস্তার খাবার কেমন একটা খাই না, কিন্তু এই খাবারটা আমার কাছে খুব ভালো লেগেছে। যে অন্য অন্য হোটেলের তুলনায় অন্য অন্য যারা শেফ রয়েছেন তাদের খাবারও খেয়েছি। আমি একটি প্রতিষ্ঠিত একটা টেলিভিশনে চাকরি করি, সেখানে অনেক রান্নাবান্নার প্রোগ্রাম হয়, সেখানের খাবারও আমি টেস্ট করে দেখেছি। আর সেখানকার খাবারের তুলনায়ও আমি এটুকু বলতে পারি যে সুলতানার খাবারটা অন্যরকম। এবং এই সুলতানার খাবারের মানে ঠিকানাটা আমরা দিয়ে দিব, যে সুলতানার মুখ থেকে শুনবেন। সুলতান থেকে সুলতানা একটা পুরুষ থেকে মেয়ে মানুষ হয়ে গেছেন, তার পরিবার কিভাবে মেনে নিয়েছেন, তার সমাজ কিভাবে মেনে নিয়েছেন। সে শান্তা মারিয়াম ইউনিভার্সিটিতে সে কিন্তু হলো পড়াশোনা করছে যে এই মুহূর্তে, এবং তার যে অবস্থানটা ফিজিক্যালি বলেন, তার মানে শারীরিক মানে গঠনটা দেখতে একদম, কিন্তু কথাবার্তা, চাল চলন, আচার ব্যবহার, সব কিছু দেখতে বেটার। দর্শক, আমি একটু খাবারটা খেয়ে দেখি এই খাবারটা কেমন। যদি আপনাদের জিহ্বার উপরে বা মুখে দেওয়া যেত তাহলে বলা যেত যে আসলে কতটা টেস্টি হয়েছে খাবারটা। আমি একটু আপনাদের সামনে কিন্তু একজন মানে হলো ছোট্ট বাবু, এদিকে আসো তো বাবু, আসো না, আসো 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 আসো, শোনো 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 শোনো, এদিকে আসো, ধরেন ক্যামেরাটা ধরেন, তুমি এদিকে আসো, একটু খেয়ে বলো, আসো না, এদিকে আসো, এদিকে আসো, একটু খেয়ে বলো, তুমি তুমি খেয়ে বলো, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো। তুমি তো ছোট মানুষ, আমার কথা হয়তো অনেকে বিশ্বাস করবে না, তুমি একটু বলবা যে খাবারটা কেমন হয়েছে। নাও, তুমি বলো তো এই খাবারটা কেমন হয়েছে,
মজা হয়েছে,
সত্যি করে বলো।
খুব মজা হয়েছে,
তুমি তো মিথ্যে করে কাপড়টা নামো, হাতটা হাতটা সরাও, মিথ্যে করে বলো না, সত্যি করে বলো।
সত্যি মজা হয়েছে।
অন্য অন্য নুডলসের চাইতে কি এটা কি মজা?
জি
বানিয়ে বলতো তো না তো, সত্যি ভালো?
জি
তাহলে সবাই খেতে পারবে, মজা লাগবে সবার।
জি জি জি।
ধন্যবাদ তোমাকে। দর্শক, আমরা একটু সুলতানার কাছ থেকে টোটাল ডিটেলস ঠিকানাটা একটু জানতে চাই, এবং এই ঠিকানায় আপনারা কিভাবে আসবেন এবং কোন যেদিক থেকে আসেন, মানে কোন জায়গাটায় আসলে সুলতানাকে পাওয়া যাবে এবং সুলতানার হাতের এই তৈরি যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো জানতে পারবেন। সুলতানা, ঠিকানাটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে জাপানি স্কুলের সামনে বাঁশতলা, পাশে হচ্ছে ভিসা অফিসের সাথে।
আচ্ছা, এখানে আসলে কি সবসময় পাওয়া যাবে? কখন থেকে কোন টাইমটা পাওয়া যাবে?
আমার এখানে খাবার পাবেন চারটা থেকে চারটা থেকে রাত দশটা পর্যন্ত খাবার পাবেন এখানে, রাত দশটা।
চারটা থেকে রাত দশটা। আচ্ছা, আমি যে এতক্ষণ ধরে বক বক করলাম, অনেকগুলো কথা বললাম, যে বলেছিলাম যে একটা ছেলে মেয়ে হয়ে গেছে, এটা ঘটনা সত্য কিনা?
হ্যাঁ সত্য।
কি নাম ছিল আগে আর এখন কি নাম?
আগে রাশেদ সুলতান ছিল, এখন সুলতানা।
আমি কিন্তু একটু মিথ্যে কথা বলি নাই। এবার হলো খাবারের পালা, একটু মজা করে খাই, অনেকক্ষণ কথা বলেছি, খাবার সামনে রেখে কথা বলতে নাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনাদের কোনো ফুড বা কোনো ভাই বোনদের আপনাদের যদি আপনাদের বিষয়গুলো নিয়ে তথ্য আমাদেরকে জানাতে পারেন, আমাদের আমাদের ঠিকানা আমরা চাইবো যে আমাদের ঠিকানা যে ফোনটা করবেন সে ফোন করলে আমরা আপনাদের আপনাদের প্রতিষ্ঠানেরও আমরা ভিডিও করে সেটা এই ফেসবুক পেজে আমরা পোস্ট করতে চাই, এবং যাতে আমাদের মাধ্যমে আপনার একটু প্রচার হয়, আপনার একটু ভালো কিছু করতে পারি বা আপনাকে একটু সহযোগিতা করতে পারি, সেটা থাকবে আমাদের লক্ষ্য। দর্শক আমাদের ঠিকানা, আমাদের mobile number zero one eight one double zero six seven double zero nine. দর্শক এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভাইবার রয়েছে, টেলিগ্রাফ রয়েছে। আপনারা চাইলে আমাদের নাম্বারে ফোন করতে পারেন। এখনই দেরি না করে আপনারা এই নাম্বারে ফোন করবেন এবং চলে যাব আপনার প্রতিষ্ঠানে, আপনার দোকানে, আপনার জায়গাতে, যেখানে গিয়ে আপনি চাকরির জন্য হেঁটে হেঁটেও চাকরি পাচ্ছিলেন না, কষ্ট পেয়েছেন, এবং নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমাদের চেষ্টা থাকবে আপনাকে একটু সহযোগিতা করা, আর আপনাকে একটুখানি প্রমোট করতে পারলে আমাদের ভালো লাগবে। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আর যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, আপনারা যে মানুষগুলো কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, তাদেরকে একটু হেল্প করবেন, এবং এই সব মানুষগুলোকে হেল্প করা কিন্তু একটা ভালো কাজের ভিতরে অন্যতম একটি। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাই, খেয়ে নেই।